আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো বগুড়া সাবগ্রাম হাটের হাঁস মুরগি। তো আমার হাজবেন্ড গেছিল সাবগ্রাম হাটে কিছু মুরগি দেখার জন্য, যে যদি পছন্দ হয় তাহলে নিয়ে আসবে। এই যে এই রাজহাঁসগুলো দেখছেন, এই রাজহাঁসগুলোর দাম নাকি 11 থেকে 1400 টাকার মধ্যে। আর এই যে মোরগগুলো ছিল, এই মোরগগুলো নাকি দাম চাইছে 1200 টাকার মতো করে, যেহেতু মোরগগুলো বড় বড়, তো তার কারণে দেশি মুরগির তো দাম অনেক বেশি, এই জন্য কিন্তু দেশি মুরগি সবসময়ই দাম বেশি। তো আমি ভাবছিলাম প্রথমে ডেকে, তো আমার হাজব্যান্ডকে বলতেছি কেন তুমি নিয়ে আসলে না, মুরগিটার কালার ভালো ছিল। তো বলতেছে যে ছিল হচ্ছে মোরগ। আর এই যে এখানে মুরগি ছিল, অ্যাশ কালার মুরগিটা আমার দেখে খুব পছন্দ হয়েছে। তো বললাম যে কেন নিয়ে আসো নাই, বলতেছে এগুলো মুরগির বয়স একবারে কম, অনেক দিন পালতে হবে, তো তার কারণে আনে নাই। তো আমার কিন্তু অ্যাশ কালার মুরগি পছন্দ হয়েছিল। এগুলো নাকি 300-400 টাকা করে চাচ্ছে। মানে মুরগিগুলো বয়স কিন্তু একবারে কম, 2 মাস 2.5 মাস এরকম বয়স, এই কারণে। আর আমার হাজব্যান্ডের এই ব্রাহ্মা মুরগিটা খুব পছন্দ হয়েছে। তো এই মুরগিটার দাম নাকি 1200 টাকা চাইছে। তো আমার হাজব্যান্ড দামাদামি করছিল, বলছিল যে 800 টাকা 700 টাকা এর মধ্যে যদি দেয় তো দিয়ে দিতে, কিন্তু যে নিয়ে আসছে সে আর এই দামে মোরগটা দেয়ই নাই। তো যেহেতু আমাদের বাড়িতে একটা ব্রাহ্মা মুরগি আছে, এই জন্যই ওইটা আনতে চাইছিল, কিন্তু দেয় নাই। তো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ হয়ে গেছিলো, তো অনেক চেষ্টা করছে, ও নিত, কিন্তু আমাকে ফোন দিছে যে মুরগি নিবে কিনা। তো আমি না করে দিছি, খবরদার একটা মুরগি আনতে পারবে কিনা। আর হাট থেকে মুরগি কেনার সময় কিন্তু অবশ্যই দেখে কিনতে হবে। এই যেখানে দেখা যাচ্ছে যে দুই একটা মুরগি কেমন যেন ঝিম ধরে আছে। হাটের থেকে মুরগি কেনা যেরকম সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। দেখা যায় যে কিছু কিছু মুরগি আসলে অসুস্থ থাকে। আর এই যে এখানে যেই হাঁসগুলো দেখা যাচ্ছে পাতি হাঁস, এগুলো নাকি 400 টাকা করে, 500 টাকা করে এরকম চাচ্ছে, 600 টাকা করে, মানে এক একটা এক এক রকমের দাম। আসলে সব তো আর এক সমান না, দেখা যায় যে কিছু একটু বয়স বেশি আছে, কিছু বয়স কম আছে, ছোট এরকম থাকলে সেগুলো কিন্তু দাম কম বেশি হয়। আর রাজহাঁসের দামও এরকম 1100 টাকা থেকে 1400 টাকার মধ্যে। সাবগ্রাম হাটটা কিন্তু এটা একটা গ্রামের হাট, তো গ্রামের হাট হলেও কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। শহর থেকে মানুষ কিন্তু গিয়ে সাবগ্রাম হাট থেকে অনেক কিছুই বেচা কেনা করে। তো আমরাও মাঝে মধ্যে কিন্তু, আর আমার কিন্তু এই সাবগ্রাম হাট থেকে আমার বাসায় যে মুরগি, দেশি মুরগি আছে, এখান থেকেও কিন্তু মুরগি আনা হয়েছে। আমারও কিন্তু একটা অ্যাশ কালার মুরগি আছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখেন যে আমার একটা অ্যাশ কালার মুরগি আছে যেটা বাচ্চা নিয়ে বের হয়েছে, এটা বাচ্চা সহ আছে। তো ওর একটা বাচ্চা অ্যাশ কালারও বের হয়েছে। তো আমার এইসব কালারের মুরগি কিন্তু অনেক ভালো লাগে। তো এই সাবগ্রাম হাটের কিন্তু অনেক কিছুই ওঠে, শুধু এই হাঁস মুরগি ছাগল এগুলো না, আরও অনেক কিছু ওঠে। তো এখানে এই যে এখন যেহেতু শীতের সিজন আসতেছে, ওই শীতের সিজনের জন্য অনেক রকমের শাকসবজির গাছ, চারা গাছ যেগুলো বিক্রি করার জন্য ও যেগুলো নিয়ে আসা হয়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলি যে বাজারে কি কি ওঠে আমি কিন্তু জানি না, বলতে পারি না। শুধু আমাকে ফোন দিয়ে বলে যে কোনটা নিয়ে আসবে, তো আমি আন্দাজে বলতে পারি না। এই জন্য মাঝে মধ্যে ভিডিও করে নিয়ে আসে, তো আমি দেখে দেখে বলি এটা নিয়ে আসবে, ওইটা নিয়ে আসবে। আল্লাহ।